বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক দক্ষিণাঞ্চলের দায়িত্বে নিয়োজিত হাসনাত আব্দুল্লাহ, তার উপরে গতকালকে গাজীপুরে একটি সশস্ত্র হামলা হয়েছে। প্রায় 10 থেকে 15 জন সশস্ত্র সন্ত্রাসী, যারা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও যুবলীগের অনুসারী, তারা তাকে হত্যাকাণ্ডের উদ্দেশ্যেই এই আক্রমণ চালিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে পুলিশ গ্রেপ্তার করেছে 43 জনকে। গাজীপুরের জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনায় বাসন মেট্রোপলিটন থানায় মামলাটি হয়েছে। মামলায় অভিযুক্ত 43 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদিকে হামলার ঘটনায় জড়িতদের 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার জোর দাবি জানিয়ে আলটিমেটাম দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীরা। সোমবার রাত 8টার পর গাজীপুর জাতীয় নাগরিক কমিটির এনসিপির সদস্য আল আমিন বাদী হয়ে 100 জনের নাম উল্লেখ করে ও অনেককে অজ্ঞাত আসামি করে নগরীর বাসন থানায় মামলাটি রুজু করেন। বাসন থানার অফিসার ইনচার্জ শাহিন খান মামলাটির বিষয়টি যুগান্তরকে নিশ্চিত করে জানান, মামলার অভিযুক্ত আসামি 43 জনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে সোমবার সকালে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার কার্যালয়ের সিটিএসবি অ্যান্ড প্রোটেকশন বিভাগের সিআইওর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে 54 জনকে আটকের কথা জানানো হয়েছিল। উল্লেখ্য, রোববার সন্ধ্যায় গাজীপুর চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাত আবদুল্লাহর গাড়ি বহরে হামলা করেছিল দুর্বৃত্তরা। ওই দিন সন্ধ্যায় সালনার কৃষি বিশ্ববিদ্যালয় এলাকায় একটি অনুষ্ঠান শেষে ঢাকায় ফিরছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। চান্দনা চৌরাস্তা এলাকায় পৌঁছলে জ্যামে আটকে থাকা অবস্থায় 4 থেকে 5টি মোটর সাইকেল যোগে এসে দুর্বৃত্তরা তার গাড়িতে হামলা চালায়। এতে গাড়ির কাচ ভেঙে যায়, আহত হন হাসনাত। পরে পুলিশ প্রহরায় তাকে ঢাকায় নিয়ে আসা হয়। এদিকে হাসনাত আবদুল্লাহর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অনেক জেলায় বিক্ষোভ মিছিল করেছেন এনসিপির নেতাকর্মীরা।